আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স ছাব্বিশ দিন। তো ছাব্বিশ দিনে আমাদের কি কি কার্যক্রম আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা শুরুতে এসে দেখি আমাদের এখান দিয়ে যে লাইটের কাছে যে পানির পাত্রগুলো ছিল সবগুলো মোটামুটি খালি করে ফেলছে। এই দেখতে পাচ্ছেন একেবারে চারটা পাত্র একদম খালি, একদম টোটাল খালি হয়ে গেছে। আর এখান দিয়ে খাদ্যের পাত্র মোটামুটি ভালোই খালি করছে, কিন্তু এখান দিয়ে যে মুরগিগুলা মানে দলা পাকায় আছে বা জট পাকায় রয়েছে, এইটা কিন্তু কমছে না। এটা না কমার কারণটা বুঝতেছি না, কারণ এইখানে দলা পাকায় কমাটার জন্য আমরা কিন্তু এনে লাইট দিচ্ছি যাতে লাইটের নিচে মুরগিগুলা যায়, কিন্তু ওরা লাইটের নিচে যায় না, ওরা এইভাবেই থাকে। তাহলে তো আমাদের লাইটের প্রয়োজন নাই। তো আমরা এই জন্যই ওই খামারে পরীক্ষামূলকভাবে এখানে আসার আগে আগে আমরা ওই খামারে লাইটগুলো অফ করে রেখে আসছি। তো আমরা এখান থেকে গিয়ে মুরগির গতি বৃদ্ধিগুলো দেখে বুঝতে বোঝার চেষ্টা করবো যে আসলে ওদের লাইট প্রয়োজন আছে কিনা, বা ওরা নিজে থেকে হিট তৈরি করে ওরা বেঁচে থাকতে পারতেছে কিনা। তো আমাদের দেখা গেছে লাইট জ্বালাইলে এত পাওয়ারফুল লাইট দিয়ে হিট দিলে দৈনিক দুইশো থেকে আড়াইশো টাকা করে কারেন্ট বিল খরচ হইতাছে। তো যদি লাইটের প্রয়োজন না থাকে, গ্যাস হয়ে গেছে প্রচুর রে, যদি লাইটের প্রয়োজন না থাকে তো আমরা লাইট ব্যবহার করবো না। আর একটা বিষয় যেটা, এটা হলো আজকে আমি এখানে এই জায়গাটা আমি আইসা দাঁড়াইতে পারতেছি না, মানে প্রচন্ড গ্যাস হয়ে গেছে। গ্যাসের কারণে আমি দম নিতে কষ্ট হইতাছে। তো এটাও এটাও কিন্তু মুরগিগুলার মানে ক্ষতি হবার আরেকটা কারণ, এই গ্যাসের কারণে মুরগির ঠান্ডা লেগে যেতে পারে, ওজন বাড়বে না। তো মোটামুটি এই দিকটা দিয়ে গ্যাস হয়েছে, ওই দিক দিয়ে গ্যাস হয়েছে না। এই গ্যাসটা হবার কারণটা বুঝতে পারতেছি না, ওই আমাদের পলিথিনটা দিয়ে রাখার কারণ কিনা আল্লাহ জানে। তো আমার যেটা করণীয় এটা হলো আমরা খুব শিগগিরই জায়গাটা বৃদ্ধি করে দিব, কারণ এখানে প্রচুর ঘন হয়ে গেছে মুরগি, প্রচুর চাপাচাপি হয়ে গেছে। এই দিকটা খুলে দে, গ্যাসটা বাইরে খুলে দে, তো এত ঠান্ডা সমস্যা নাই, হ্যাঁ লাইট আছে, হিট আছে, সমস্যা নাই। তো এই কর্নারটা কিন্তু প্রচন্ড হিট, এই একটা ব্রোডারের কারণে এবং দুই পাশ ওয়াল থাকার কারণে এই কর্নারটা কিন্তু সবসময় হিটই থাকে, যার ফলে মুরগিগুলা এই কর্নারে আইসাও বেশ আরাম পায় এবং এখানে সবসময় বেশি মুরগি থাকে। তো দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলার অবস্থান। আর আমরা এখন যেটা করতেছি, এই পর্দাটা খুলে দিতেছি, এর কারণটা হইতেছে এইখানটা প্রচন্ড গ্যাস হয়ে গেছে, এই গ্যাসটা যাতে বের হইতে পারে, ওই দিক দিয়ে যাইতে পারে, কারণ ওই দিক দিয়ে পুরা খামারটাই পড়ে রয়েছে। আর যেটা বিষয় এটা হলো আমরা খুব শিগগিরই কাঠের গুঁড়া নিয়ে আসবো, কাঠের গুঁড়া নিয়ে এসে কাঠের গুঁড়া দিব। আর আরেকটা বিষয় যেটা, এটা হলো আমরা মুরগিগুলার ঠোঁট এখনো কাটি নাই, তো ঠোঁটটাও খুব শিগগিরই আমরা কাটবো বা ছেঁকা দিয়ে দিব, পুড়ে দিব, যেটাই করি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি করে দিব। কারণ আপনারা আমাদের বিগত ভিডিওগুলা যারা দেখছেন তারা অবশ্যই দেখছেন যে কিভাবে ঠুকরায় আমাদের মুরগিগুলাকে একটা আরেকটাকে ঠুকরায় কিভাবে মারছে, সেটা কিন্তু আপনারা দেখছেন। তো আমি কিন্তু আপনাদের একটা বিষয় দেখাই, দেখেন আমাদের বেশ কিছু মুরগি একটু একটু বড় হয়েছে। ওই মুরগিটা দেখেন, ওই মুরগিটা সাইজে কতটা বড়, মানে দুইটার সমান একটা। পরে যে সাদা মুরগিটা দেখেন, এই মুরগিটা কতটা বড়, কিন্তু ওই যে ছোট কালো মুরগিটা এই সাদা বড় মুরগিটাকে ঠুকরাইতেছে। তো মানে বড় মুরগি যেগুলো আছে, যেগুলো একটু বড় সাইজের, এগুলা ছোটগুলায় ঠুকরায় ঠুকরায় এ করে দেয়। না না এখন না, দিনে পর্দা তুললে কামসালে গেট বাইরে তুলুন। তো আপনারা আপনারা আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, এটা হলো আপনারা যখন এই তুষগুলাকে লাড়াচাড়া করে দিবেন তখন অবশ্যই দিনে করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ রাতে করলে দেখা যায় আপনার এই গ্যাসটা বের হইতে পারবো না। রাতে আপনার খামারের পর্দা নামানো থাকে, ইয়া থাকে, এই জন্য গ্যাসটা বের হইতে পারবো না। এর এর ফলে এর ফলে ঘরটাও গ্যাস হয়ে যেতে, গ্যাস হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমি আপনাদের বলি, আপনারা অবশ্যই যখন এই তুষটা লাড়াচাড়া করবেন বা তুষটা এই দিকে দিক এই পার ওপার করে দিবেন বা যেটাই করেন না কেন, দিনের বেলা করে দেওয়ার চেষ্টা করবেন। দিনের বেলা করলে আপনার মুরগিগুলা ই হবে না, আপনার মুরগিগুলা ভালো থাকবে এবং খামারটা গ্যাস হবে না। তো রাতে যদি আমরা এখন এগুলাকে লাড়াচাড়া করে দেই তো খামারটা কিন্তু এখন গ্যাস হয়ে যাবে, খামারের ভিতরে গ্যাসটা আটকে যাবে, যার ফলে হয়ে যাবে। আর আরেকটা বিষয় যেটা, আমাদের মুরগিগুলা দেখেন সব শীটের উপরে উঠে যাইতেছে। এর কারণটা হইতেছে এদেরকে একটা লাঠি বা কিছু লাগাই দিতে হবে, বাঁশ বা কিছু বাইরে দিতে হবে, যেগুলোর উপরে এরা উঠে একবার বসতে পারবো, দাঁড়াইতে পারবো। এরকম কিছু আমরা খুব শিগগিরই ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স ছাব্বিশ দিন। তো ছাব্বিশ দিনে মুরগির মোটামুটি আপডেট এই পর্যন্ত দিলাম। এছাড়াও আরো যে আপডেটগুলো আছে এগুলো হলো আমাদের মুরগির ঔষধ। আমরা আজকেও তিনটা ওষুধ ব্যবহার করব, আজকেও তিনটা ওষুধ ব্যবহার করব। তো আজকে দিলে দুই দিন হবে। তো আমরা যে তিন দিনের কোর্স করছিলাম ওষুধের, বা তিন দিনের জন্য ওষুধ নিয়ে আসছিলাম, এই ওষুধটা আমাদের দুই দিনে মুরগি খাইয়ে ফেলছে। তো মুরগি এখন ভালোই খাইতে পারে, দুই দিনে খাইয়ে ফেলছে। তো আমরা আগামীকালকে আবারও ওষুধ নিয়ে আসবো, নিয়ে এসে আবারও ওষুধ চালাবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি মুরগিগুলা সব সুস্থই দেখা যাইতেছে। এর বেশ কিছুক্ষণ আগে আমি একবার খাবারে আসছিলাম, আরেকজন youtuber এই ফেসবুকের পেজ আছে মুক্তাগাছা গরুর হাট, ওটা ভাইয়ের নাম হচ্ছে শামীম ভাই। তো উনি আসছিল ওখান থেকে। ওখান থেকে আসার পর কিন্তু আমি ওনারে নিয়ে একবার খামারে আসছিলাম, আইসে আমি একটা মুরগি মরা পাইছি। তো ওই ভাইও ভিডিও করে নিয়ে গেছে, ওই ভাইও ফেসবুকে আপলোড দেওয়ার জন্য আমাদের এই শখের খামারটা ভিডিও করে নিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স মুরগির বয়স ছাব্বিশ দিন, ছাব্বিশ দিনে মোটামুটি এইটুকুই আপডেট দিলাম। আর তিনটা ওষুধ আমরা কী ওষুধ ব্যবহার করতেছি এইটাও আপনাদের ইনশাল্লাহ জানাবো। খুব ওষুধগুলো নিয়ে আপনার ডিটেলস একটা ভিডিও দিব, কোন ওষুধ কী কাজ করে এবং কিসের জন্য ওষুধ। আমরা এর মধ্যে খুব পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক ওষুধ চালাইতেছি, যেটা এক এক মিলি ওষুধ দুই লিটার পানিতে ব্যবহার করা লাগে। তো আমরা কিন্তু একটা বিষয় লক্ষ্য করছি, আমাদের মুরগিগুলা যে আছে এগুলা একটা মুরগি যদি বড় থাকে তাহলে আরো তিনটা মুরগি ছোট এরকম ভাবে হইতাছে। মানে আমাদের যদি পাঁচশো মুরগি বড় থাকে তাহলে এক হাজার মুরগি ছোট আছে, বা দুই হাজারের ভিতরে হিসাব। ওই ওই যে ওই যে দেখেন, ওই যে দেখেন মুরগি কিভাবে মারামারি করে, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, মানে এরা এনে ফাইটার হয়ে গেছে। এই বেটা, এই বেটা মারামারি করস কি? তো একটা দিলাম, বাকিগুলা যদি শিখে তাহলে আলহামদুলিল্লাহ ভালোই। তো দেখতে পাচ্ছেন এগুলা কিভাবে মারামারি শুরু করছে। এইভাবে যদি মারামারি করে তাহলে কিন্তু এনে মুরগির মরার মরাই থাকবো। তো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে এইভাবে মারামারি না করে। তো মোরগ মোরগ যেগুলো আছে এগুলো একটু বেশি মারামারি করে। ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই নিয়ে আবার মারামারি লাগার বা হয়েছে।
বাউনা অবস্থা।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই রেখে দিব। তো ভিডিও রাখার আগে আরেকটা বিষয়, যেটা আমাদের কার্যক্রমগুলো একটু দেখাই দেই। তো আমরা এই যে পাত্রে খাদ্য দিতেছি, তো খাদ্যটা আমরা এত ভরে দিব না, এত ভরে দিলে খাদ্যটা নষ্ট হয়, তো অল্প খালি রেখে দিব। এর কারণটা হইতেছে এখন মুরগির খাদ্যগুলা আমাদের শেষ করতে পারে না, টোটালি প্রপারলি শেষ করতে পারে না। তবে সকালে এসে দেখি বেশ অনেকগুলা পাত্র শেষ হয়ে যায়। তো এখন এই খাঁচাগুলা লাগাই দেওয়ার পরে, মানে এই উপরে যে খাঁচা আছে এগুলা লাগাই দেওয়ার পরে আল্লাহর রহমতে মুরগি খাদ্যটা অনেক কম নষ্ট করে, না হলে অনেক বেশি খাদ্য নষ্ট করছে। এটা একটু বেশি সাহস হয়ে গেছে, বেশি সাহস হয়ে গেছে। কিভাবে ঠুকরাইছে দেখছেন, ওইটার মানে ঠুকুর দিয়ে মানে ওটার ছিঁড়া ফেলতেছে, এরকম একটা অবস্থা। আচ্ছা যাই হোক, ওই যে দেখেন ওই ওই মারামারি লেগে বসছে, ওই দেখেন ওইটা, ওইটার মুখে পাক। তো এই ঠুকরা ঠুকরি তো আমরা কিছুতেই বন্ধ করতে পারতেছি না। এই দেখেন এদিক দিয়ে আবার ঠুকরাইতেছে, এই যে দেখেন। তো এর এটা বন্ধ করার জন্য আমাদের খুব শিগগিরই কিন্তু আমাদের এই মেশিন নিয়ে বসতে হবে এবং মুরগির ঠোঁট পুইরা দিতে হবে বা কাইটা দিতে হবে। এখন যেটাই করা লাগে খুব তাড়াতাড়ি করতে হবে। তো আজকে ছাব্বিশ দিনে মোটামুটি আপডেট এই পর্যন্তই ছিল। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।